সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ কিংবা প্রবাস থেকে আজকে এই লাইভটি দেখতেছেন, দৈনিক সমবাদী সংবাদ অফিসিয়াল পেজ থেকে আমি রিপন আছি আপনাদের সাথে। সোনাইমুড়িতে একজন পথচারীকে বাঁচাতে গিয়ে বাইক ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে অন the spot দুজন মারা গিয়েছে। সবাই ভিডিওটি দেখতে থাকুন।
ইয়ে কর, মোবাইলের মধ্যে তোরা সাংবাদিকতা কর। তোরা কোনো তো যে দুজন মারা গেছে এদের নাম আর ঘটনাটা জান, নাম, এলাকা, বাপের নাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষ। এ নীরব করে, নীরব, এই তুই এই ভিডিওগুলো ল, এই ভিডিওগুলো, এই কান্নার ভিডিওগুলো ল।
দুঃখ কারে কইও, আয় মা পানে যাইতে পারি না, আয় মা পানে যাইতে পারি না রে বাবা, আয় কারের লগে কথা কইও, আয় কার লগে চলু আরে বাবা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, বাবা এইখানে তা দেখতে পাইতো তো বাবা, বাবা এইখানে তা দেখতে পাইতো তো বাবা, আয় কারে কইতাম বাবা, আয় কারে কইতাম, আয় কারে কইতাম বাবা। ও আল্লাহ, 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 আমরা বাইকে যাইতে পারো না ভাই, বাইকে
তোর হাত ভাঙা, তোর হাত ভাঙা, হাসিন।
বাইকে হইতো না ভাই।
তোর হাত ভাঙা, তোর হাত ভাঙা, হাসিন।
আর লড়ি গেছে বাবা, I got to go মেরে বাবা, I got to go মেরে দুঃখ, আই বাবা ইয়ে যারা ইয়ে যারা I got to go, I got to
এখানে স্বজনদের যে আহাজারি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। স্বজনদের আহাজারিতে আসলে এই সোনাইমুড়ির আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। সত্যি অত্যন্ত দুঃখ এবং হৃদয় বিদারক একটি ঘটনা। সোনাইমুড়ি বাইপাসের পাশে এই দুঃখজনক দুর্ঘটনাটা ঘটেছে। এখানে এক বৃদ্ধা মহিলাকে আসলে পাশ কাটাতে গিয়ে এই সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে দুই বাইক আরোহী আসলে ইন্তেকাল করেছেন। এই জন্য আমরা আসলে পথ পারাপার হতে অবশ্যই আমাদের সচেতন হওয়া উচিত। আমাদের
আই কি করলাম বাবা, আই কিল্লাই গেল, কিল্লাই গেল কথা কইল।
এই ধরনের সড়ক দুর্ঘটনা আমরা কখনোই আসলে কাম্য নই। আমরা চাই প্রত্যেক মায়ের সন্তান যেন থাকে দুধে ভাতে। এটাই হচ্ছে আমাদের মহান আল্লাহর কাছে শেষ আর্তি। আমরা মহান আল্লাহর কাছে ফরিয়াদ করছি, কোনো মায়ের সন্তানই যেন এভাবে সড়ক দুর্ঘটনায় প্রাণ না হারায়। আমরা চাই প্রতিটি মায়ের সন্তান যেন থাকে দুধে ভাতে। এই ঘটনাটি ঘটেছে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার যে সোনাইমুড়ি যে বাইপাস, সেই বাইপাস সড়কে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি মর্মান্তিক যে দুর্ঘটনা সেটি ঘটেছে। এক মহিলাকে আসলে পাশ কাটাতে গিয়ে, সেফ জোনে রাখতে গিয়ে আসলে এই মোটরসাইকেলের এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে এবং সেখানে ঘটনাস্থলেই কিন্তু দুই মোটরসাইকেল আরোহী কিন্তু ঘটনাস্থলেই কিন্তু মৃত্যুবরণ করেছেন। দর্শক, আপনাদের সাথে আছি আমি সাইফুর রাসেল, চ্যানেল নোয়াখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা লাইভটি দেখছেন প্রত্যেককে লাইভটি শেয়ার করে দিয়ে অন্যদের সচেতন হওয়ার জন্য, সচেতন করার জন্য আমি অনুরোধ করছি। আসলে এখানে হাজার হাজার মানুষ, শত শত মানুষ এখানে সমবেত হয়েছেন এই ঘটনাকে কেন্দ্র করে। অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা যেটা আমরা দেখতে পাচ্ছি। আসলে আমরা কখনোই এই ধরনের ঘটনাকে কাম্য নই। আমাদের প্রত্যেক আসলে সচেতন হওয়া উচিত। আমরা যে মহাসড়কগুলো যখনই আমরা ড্রাইভ করব, আমরা সর্বোচ্চ গতিসীমায় না গিয়ে আমাদের যেটি হচ্ছে নিম্ন একটি গতিসীমার মধ্যে রাখলে হয়তো এইসব দুর্ঘটনা হয়তো আর ঘটবে না বলে আমরা জানি। আপনারা যারা আমার সাথে ইতিমধ্যে সংযুক্ত হয়েছেন প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করব, অন্তত সচেতনতার জন্য হলেও আপনাদের জায়গা থেকে আপনারা লাইভটি শেয়ার করেন এবং আপনাদের যে যেখানে আছে সেখান থেকে আপনাদের ছোট ভাই, আপনাদের বন্ধু বা আপনাদের যারাই আছে আত্মীয় স্বজন সবাইকে সবসময় সচেতন রাখবেন। সড়কে, মহাসড়কে যেন তারা একটি নির্দিষ্ট গতিসীমার মধ্যে তারা ড্রাইভ করেন। এবং আমরা চাই, প্রথমে বলেছি, প্রত্যেকটি মায়ের সন্তান যেন থাকে দুধে ভাতে। আমরা এমনটাই চাই। আমরা চাই না সড়কে অকালে ঝরে যাক কোনো প্রাণ, কোনো মায়ের বুক খালি হোক, এটা আমরা কখনোই চাই না। আপনি ঘটনাস্থলে ছিলেন, জানেন বিষয়টা?
হ্যাঁ।